কাকদ্বীপের সূর্যনগরে কালী মূর্তি ভাঙা নিয়ে উত্তেজনা একেবারে তুঙ্গে। মূর্তি ভাঙাকে কেন্দ্র করে এলাকায় বিক্ষোভ, পথ অবরোধ। ঠিক কি ঘটেছে?
কাকদ্বীপের সূর্যনগরে যেখানে কালী মূর্তি ভাঙা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে, ঠিক কি ঘটেছে সরাসরি নিউজ রুমে চলে যাবো, আমাদের প্রতিনিধি দীপক ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। দীপক,
দেখো, মঙ্গলবার গভীর রাতে যেটা জানা যাচ্ছে, মঙ্গলবার গভীর রাতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা হামলা চালায় এলাকার সূর্যনগরের গ্রাম পঞ্চায়েতের কালী মন্দিরে এবং সেখানে প্রতিমা ভাঙচুর করা হয় বলে অভিযোগ ওঠে। সকাল থেকেই এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা তৈরি হয়। এলাকাবাসী জড়ো হন সেখানে এবং তারপর তারা লাগাতার বিক্ষোভ দেখাতে শুরু করেন। ঘটনায় হস্তক্ষেপ করে পুলিশ, কিন্তু পুলিশ দীর্ঘ সময় ধরে তাদেরকে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করে প্রতিমা সেখান থেকে সরিয়ে নিয়ে এলাকায় উত্তেজনা প্রশমিত করার চেষ্টা করলেও এলাকা শান্ত হচ্ছিল না। সময় যত গড়াতে থাকে উত্তেজনা বাড়তে শুরু করে এবং শেষ পর্যন্ত কালী মূর্তি নিয়ে জাতীয় সড়কের ওপরে বিক্ষোভকারীরা জড়ো হন এবং দীর্ঘ সময় ধরে পথ অবরোধ করে রাখেন। পুলিশের তরফ থেকে একটা টুইট করা হয়েছে। টুইটে বলা হয়েছে যে সকাল থেকে কিছু মানুষ এই ঘটনাটাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছিল এবং পরিস্থিতি যখন আরও বড় আকার নেয়, জাতীয় সড়ক যখন অবরুদ্ধ হয়ে যায়, দীর্ঘ সময় যখন যান চলাচল বন্ধ হয়ে যায়, তখন পুলিশ পুলিশের তরফ থেকে টুইট করে বলা হয়েছে, তখন পুলিশ কার্যত বাধ্য হয়ে সেখানে মৃদু লাঠিচার্জ করে, জনতাকে ছত্রভঙ্গ করে এবং সেখান থেকে মূর্তিকে সরিয়ে নিয়ে এসে তারাই বিসর্জনের জন্য উদ্যোগ নেয়। কিন্তু ঘটনাটা পুলিশের বয়ান এইরকম থাকলেও সকাল থেকে কিন্তু আসরে নেমে পড়ে বিরোধী দল বিজেপি। তাদের মূল অভিযোগ তৃণমূল সরকার এবং প্রশাসনের দিকে। টুইট করেছেন একের পর এক বিজেপি নেতারা, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারা একের পর এক টুইট করেন। তাদের মূল আক্রমণের লক্ষ্য যে তৃণমূল সরকার, তারা বলছেন যে এমন একটা পরিবেশ রাজ্যে তৈরি হয়েছে যেখানে দুষ্কৃতীরা অন্যায় করতে, অপরাধ করতে তাদের হাত কাঁপছে না, তারা বিন্দুমাত্র ভীত নন, তারা নির্দ্বিধায় মুক্ত মনে অন্যায় কাজ করছেন দিনের পর দিন। সরকার নীরব হয়ে দেখছে, পুলিশ প্রশাসন নীরব হয়ে দেখছে। এবং শমীক ভট্টাচার্য তার টুইটে বলেছে যে নির্লজ্জতার একটা প্রকট রূপ দেখা গেল সরকার এবং প্রশাসনের।
হ্যাঁ, হুম
এবং সেই সঙ্গে তৃণমূল কংগ্রেস, এই পরিস্থিতি যখন তৈরি হয়েছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের মুখপাত্র কুণাল ঘোষ যেটা বলেছেন সেটা হচ্ছে এই যে ঘটনা যেটা যেভাবে অতিরঞ্জিত করার চেষ্টা করছে বিজেপি, বাস্তবে হয়তো তেমনটা নয়। পুলিশ পুরো ঘটনা খতিয়ে দেখছে, অপরাধীদের খুঁজে বার করার চেষ্টা হচ্ছে। পুলিশ নিজেও টুইট করে বলেছে যে আমরা এখনও নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে দোষীদেরকে ধরা যায়। তৃণমূল কংগ্রেস বলেছে বিষয়টা পুরোপুরি পুলিশ দেখছে এবং অপরাধ কেউ করে থাকে তারা ধরা পড়বে।
হ্যাঁ, ধন্যবাদ তোমায় দীপক। অর্থাৎ আপনারা শুনলেন যে বিজেপি লাগাতার আক্রমণ শানিয়ে যাচ্ছে, একের পর এক সোশ্যাল মিডিয়ায় পোস্ট বিজেপির। তৃণমূল রাজ্যের প্রশাসনিক উদাসীনতার নগ্ন চিত্র, কটাক্ষ করেছেন শমীক ভট্টাচার্য। রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য তিনি এভাবে পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়। মৌলবাদীদের তোষণের ফল, সরব হয়েছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্য। অপরাধীদের খোঁজে তল্লাশি চলছে, দাবি করেছে রাজ্য পুলিশ। আপনাদের জানিয়ে রাখি, রাজ্য পুলিশের তরফে দাবি করা হয়েছে যে অপরাধীদের খোঁজে তল্লাশি চলছে। যেভাবে যেভাবে উত্তেজনা তৈরি হয়েছে সেই উত্তেজনা সামাল দিতে বিসর্জনের উদ্যোগ নিয়েছে পুলিশ। রাজ্য পুলিশের তরফ থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে, অপরাধীদের খোঁজে তল্লাশি চলছে, উত্তেজনা সামাল দিতে মূর্তির বিসর্জনের উদ্যোগ নিয়েছে পুলিশ।
পশ্চিমবঙ্গে সকালটা হলেই মন খারাপ হয়ে যায়। আমি যখন সকালে উঠলাম ভিডিও পেলাম দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের সূর্যনগরে কালী ঠাকুরের মাথার মানে মাথাটা নেই, বাদ চলে গেছে। কেউ বা কারা রাত্রে করেছে, কে করেছে খোঁজার দায়িত্ব আমার নয়, পুলিশের দায়িত্ব। স্থানীয় লোকেরা কারো নামে অভিযোগ করেনি, তাই আমি অভিযোগ করছি না। কিন্তু এটা খুব খারাপ লাগে যে আমাদের হিন্দুস্তানে এবং আমরা হিন্দুরা কেন এই জিনিস হবে? ঠাকুর তো রাজনীতির বিষয় নয়, ঠাকুর তো ব্যক্তিগত আকাঙ্ক্ষা পূরণের জায়গা নয়, ঠাকুর তো সবার। কেন এই জিনিস হবে? আমরা যারা সনাতনে বিশ্বাস করি, আমরা সব সময় নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। তো এটাকে যদি কেউ মনে করেন দুর্বলতা, তা বেশি দিন হতে পারে না। মোগল পাঠানরাও সনাতন হিন্দু ধর্ম মন্দিরকে শেষ করতে পারেনি, যারা এখন চেষ্টা করছেন তারাও পারবেন না।
অর্থাৎ কাকদ্বীপের সূর্যনগরে এই মূর্তি ভাঙা নিয়ে আসরে নেমে পড়েছে বিজেপি। একের পর এক বিজেপির সেই পোস্ট সামনে এসেছে এবং যেখানে অভিযোগের আঙুল প্রশাসনের দিকে। বৈশ্বানর,
দেখুন, আমি যতদূর দেখেছি যে এখানে যে ঘটনাটা ঘটেছে, প্রশাসন বলেছে স্ট্রং অ্যাকশন নেবে এবং অপরাধীদের খুঁজে বার করা যাবে। এটাকে মানে ঘটনাটাকে অত্যন্ত নিন্দাজনক ঘটনা। মা কালীর মূর্তি যারা ভেঙেছে তারা কোনো ধর্ম বা জাত নয়, তারা দুষ্কৃতকারী। কারুর ধর্মবিশ্বাসে আঘাত দিয়ে যারা দেয় তারা দুষ্কৃতিকারী, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং পুলিশ প্রশাসন সেটা দেখছে এবং তার ব্যবস্থা নেবে। কিন্তু বিজেপি এটাকে নিয়ে তার রাজনৈতিক ফায়দা তোলার যে প্রচেষ্টা করছে, এটা ওরা সবসময় করছে যে কি করে ধর্মটাকে রাজনীতির মধ্যে নিয়ে এসে মানুষকে উস্কানি দেওয়া যায়, একটা গন্ডগোল লাগানো যায়। যদি একটা রাস্তা অবরোধ করে একটা গন্ডগোল লাগে, মানুষে মানুষে বিভেদ তৈরি করে একটা গন্ডগোল এই করা যায়, এটা হলো বিজেপির চেষ্টা। কিন্তু আমি আপনাকে বলছি যে আমাদের এখানে সরকার ব্যবস্থা নেবে, দুষ্কৃতকারীরা ধরা পড়বে, অ্যারেস্ট করা হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা, আর আপনাদের চেষ্টা কি? ওই জেহাদিগুলোকে আড়াল করা, যারা ভেঙেছে, যারা ভেঙেছে। আপনাদের এটা আইডিয়া, আইডিওলজি, আপনাদের এটা আইডিওলজি। আমি এই ছবিটা সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখুক কিভাবে মা কালীর মাথাকে কেটে দিয়েছে জিহাদিরা।
কিন্তু এটা নিয়ে রাইট লাগানোর যে চেষ্টা, এটাকে কখনো মেনে নেওয়া যায় না।
আর আপনারা বলছেন আর এসপি পালিয়ে গেছে, মা কালীর বাকি শরীরটাকে প্রিজন ভ্যানে নিয়ে চলে গেছেন।
আপনারা এটা নিয়ে এটা নিয়ে আপনারা উস্কানি দেওয়ার চেষ্টা করবেন, এটাই আপনাদের রাজনীতি। হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো, এটাই আপনাদের রাজনীতি।
এই ছবিটা দেখুক, এবিপি আনন্দের দর্শকরা দেখুক এই ছবিটা, কিভাবে মা কালীর বাকি শরীরটাকে প্রিজন ভ্যানে তুলেছেন।
আপনাদের রাজনীতি জানা আছে, আপনাদের রাজনীতি জানা আছে। আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করেন, আপনারা ধর্ম নিয়ে রাজনীতি করেন।
আর বলছি তো আপনারা রাজনীতি করছেন, আপনারা রাজনীতি করছেন ওই জেহাদি জামাতিগুলোকে বাঁচানোর জন্য।
একটা কমিউনাল পার্টি ঝগড়া লাগানোর জন্য এগুলো করছেন।
এসপি পালিয়ে গেছেন কেন? দক্ষিণ চব্বিশ পরগনার এসপি পালিয়ে পালিয়ে গেছেন। এটাই কি আপনাদের ডায়মন্ড হারবার মডেল নাকি বাংলাদেশ মডেল আপনাদের?
ব্যবস্থা নিচ্ছে, আপনি দেখুন না, আপনি দেখুন না ব্যবস্থা নেয় কিনা, আপনি দেখুন না ব্যবস্থা নেয় কিনা।
বাংলাদেশ এটা প্রথম ঘটনা হয়েছে। পাপিয়া দেবস্মিতা এই ঘটনা পশ্চিমবঙ্গে প্রথম হয়নি।
আপনি হাওয়া গরম করবেন না।
আপনার মাথা ভাঙা মনে আছে কিছুদিন আগে সেইখানে হয়েছে।
এই বিজেপির এই হাওয়া গরম করার অভ্যেসটা ছাড়ুন।
আমাদের এখানে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর সংলগ্ন চাম্পাহাটিতে হয়েছে, আবার আজকে হয়েছে।
পলিটিক্স করার জন্য এই জিনিসটাকে ব্যবহার করছেন,
বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বারে বারে হয়েছে।
আপনার জানা আছে।
কখনো মন্দিরের সামনে যে মাংস আমরা
ব্যবস্থা নেওয়া হয়েছে প্রত্যেকটা ইস্যুতে,
এক এক করে শোনা যাচ্ছে না,
ভক্ষণ করি না সেটা ফেলা হয়েছে।
প্রত্যেকটা ইস্যু অ্যাডজাস্ট
একটু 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 কেয়ার কথা
ভাবুন আপনি,
হয়েছে,
শুনে নি, একটু কেয়ার কথা শুনে নি।
লজ্জা করুন আপনি নিজেকে বৈশ্বানর
প্রত্যেকটা ইস্যু অ্যাডজাস্ট অ্যারেস্ট হয়েছে।
হ্যাঁ বৈশ্বানর, একটু একটু কেয়াদের বক্তব্য শুনে নি।
চট্টোপাধ্যায় বলছেন, মা কালীর ভক্ত বলছেন।
হ্যাঁ।
এই ছবিটা সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখুন কিভাবে জামাতি জিহাদিরা আজকে পশ্চিমবঙ্গের বুকে তারা বারে বারে আমাদের ধর্মকে আঘাত করছে।
এইগুলো করে তো উস্কানি নেওয়ার চেষ্টা করছে।
আর এরা বলছে ধর্ম নিয়ে রাজনীতি, এটা আমার উস্কানি, আপনারা উস্কানি দিচ্ছেন।
এটা যদি পেট্রোনাইজ করা হয়।